হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম হাইস্টোন জুয়েলার্সের সামনে দেখতে পাচ্ছেন ইব্রাহিম ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেকদিন পরে আসলাম, আসলে অনেক কমেন্ট পড়তেছে যে আসলে রত্ন পাথর দরকার, কম দামে রত্ন পাথর দরকার, তাই আজকে আমরা চলে এসেছি হাইস্টোনে। ভাই হাইস্টোন তো ভাই খুব কম দামে অরিজিনাল রত্ন পাথর দেয়।
জি জি, অরিজিনাল 100% অরিজিনাল রত্ন পাথর আমাদের কাছে পাবেন। সকল ধরনের রত্ন পাথর আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন গ্যারান্টি সহকারে।
আচ্ছা, ভিডিও গ্যারেন্টি সহকারে। ভিডিও শুরুতেই ভাই শপের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা মালিবাগ মৌচাক ফরচুন শপিং মল দ্বিতীয় তলা, চলন্ত সিঁড়ি দিয়ে উঠলে ঠিক ডান পাশে হাইস্টোন জুয়েলার্স দোকানের নাম।
আচ্ছা ভিউয়ার্স, আমি একটু আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিই, কারণ অনেকে প্রশ্ন করেন যে আসলে এটা কোথায়। আপনারা যদি খেয়াল করেন আপনারা কিন্তু চলন্ত সিঁড়ি পেয়ে যাবেন। এই চলন্ত সিঁড়ি দিয়ে চলে আসলে ঠিক ডান পাশে কিন্তু আপনারা খেয়াল করলে দেখবেন এই বড় সাইনবোর্ডটা হাইস্টোন জুয়েলার্স এর সাইনবোর্ড। আর সবসময় দোকানে পেয়ে যাবেন আমাদের এই ইব্রাহিম ভাইকে। ভাই কথা বাড়াচ্ছি না, আমরা আজকে প্রথমে কোনটা দেখব?
অরিজিনাল সুলেমানি আকিক দেখবো।
সুলেমানি আকিক।
জি
আচ্ছা, এটা কি ভাই সুলেমানি আকিক পাথর?
জি, অরিজিনাল সুলেমানি আকিক পাথর।
আচ্ছা, কিরকম প্রাইস ভাই এগুলোর?
এগুলোর প্রাইস হলো আপনার 1000 টাকা পিস।
আচ্ছা, এগুলো পিস হিসেবে বিক্রি করা হয়,
আকিক পাথরটা পিস হিসাবে বিক্রি হয়, অন্যান্য পাথর পিস হিসাবে বিক্রি হয় না।
মানে আকিক পাথর যদি কেউ কিনতে চায় তাহলে পিস হিসেবে নিবে।
এক পিসের দাম 1000 টাকা।
এক পিসের দাম 1000 টাকা।
জি জি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট আমরা কোনটা দেখছি ভাই?
নেক্সট আমরা দেখছি ইয়ামিনি আকিক পাথর, বেস্ট কোয়ালিটি।
ইয়ামিনী আকিক,
হ্যাঁ, এক পিস 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, প্রতি পিস 1500 টাকা।
আচ্ছা, প্রতি পিস 1500 টাকা করে।
এখান থেকে যেটাই নেই 1500 টাকা।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখছি ভাই?
সুলেমানি আকিক, ভালো কোয়ালিটি।
সুলেমানি আকিক।
জি
আচ্ছা ভাই, এটাও তো সুলেমানি আকিক পাথর ছিল।
হ্যাঁ, এটাও সুলেমানি আকিক পাথর ছিল, এটাও সুলেমানি আকিক। কোয়ালিটি যত ভালো হবে প্রাইস তত বাড়বে।
আচ্ছা ঠিক আছে, মানে এটার কোয়ালিটিটা একটু ভালো,
জি, এটার পার পিস 1500 টাকা।
1500 টাকা পিস।
জি,
ওকে ঠিক আছে। আর ভাই এই জিনিসটা কি দেখছি ভাই?
এই যে এটা আমাদের এই গ্যারান্টি দিয়ে থাকি আমরা ক্যাশ মেমোতে।
আচ্ছা, আমাদের পণ্য নকল প্রমাণ করতে পারলে 2 লক্ষ টাকা পুরস্কৃত করা হবে।
জি
ঠিক আছে। আচ্ছা ভাই, একটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাই, যারা ঢাকা আছে তারা তো খুব সহজে আপনার সবাই চলে আসবে, ঢাকার বাইরে থেকে যদি কেউ প্রোডাক্ট নিতে চায় তারা কি নিতে পারবে?
জি জি, অবশ্যই নিতে পারবে। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, এরপর আমরা কোনটা দেখছি ভাই?
আর তারপরে আমরা দেখবো হলো ইয়ামিনি আকিক, জমরুদ আকিক, হোয়াইট আকিক, সব আকিক এখানে মিক্স করা আছে।
আচ্ছা, মিক্সড আকিক।
হ্যাঁ, মিক্সড আকিক, মানে খুবই আনকমন শেপ, কালারগুলো খুবই আনকমন।
ঠিক আছে, এটা কি আকিক ভাই?
তো জমরুদ আকিক, ব্লাড আকিক, হ্যাঁ ব্লাডের চিহ্ন আছে এই জন্য ব্লাড আকিক, অনেকে ব্লাড স্টোনও বলে এটাকে।
ওকে, প্রাইসগুলো কেমন ভাই এগুলোর?
এগুলো 2500 টাকা পার পিস।
পার পিস 2500 টাকা করে।
জি জি।
ঠিক আছে, এরপর আমরা কোনটা দেখছি ভাই?
সোলেমানি আকিক বেস্ট কোয়ালিটি।
সোলেমানি আকিক পাথর।
জি,
ওকে, এগুলো প্রাইসগুলো কেমন ভাই?
এগুলোর প্রাইস 3000 টাকা পিস।
3000 টাকা পিস।
জি
আচ্ছা, একটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাই, অনেকে কমেন্ট করে যে আসলে আপনার কাছে কি সেল করা যায় কিনা।
জি। না, আমাদের কাছে সেল করা যায় না।
আচ্ছা, সেল করার সিস্টেমটা নেই আপনাদের কাছে।
জি জি, আমাদের কাছে কোনো পুরানো পাথর কিনা বেচা হয় না, আমাদের কাছে সবকিছু নিউ।
ওকে, ঠিক আছে।
অনেকে আমাকে ফোন দিয়ে এই কথাটা বলে যে ভাই আপনারা কি পাথর কিনেন?
ওকে, ঠিক আছে।
আমরা আসলে পাথর কিনি না, পুরানো কোনো পাথর আমরা কিনি না, আমাদের সম্পূর্ণ নতুন কালেকশন।
ওকে, ঠিক আছে। নেক্সট আমরা কোনটা দেখছি ভাইয়া?
টাইগার পাথর।
টাইগার।
জি, টাইগার পাথর।
আচ্ছা, টাইগার পাথর দেখতে তো ভাই খুবই সুন্দর লাগছে,
জি জি, টাইগারের মতো ঠিক।
ঠিক টাইগারের মতোই লাগছে দেখতে। প্রাইসগুলো কেমন ভাই এগুলোর?
এগুলো আপনার 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস।
হ্যাঁ, 1000 টাকাও আছে আমাদের কাছে।
আচ্ছা, কোয়ালিটি ভেদে ভাই।
হ্যাঁ, কোয়ালিটি ভেদে প্রাইসটা নির্ধারণ হবে। আপনার আমাদের কাছে আসলে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ক্যাটাগরি স্টোন আছে।
আচ্ছা, এরপর ভাই এটা কি পাথর?
এটা মুক্তা পাথর, সামুদ্রিক মুক্তা।
সামুদ্রিক মুক্তা।
জি।
বাজারে তো ভাই অনেক মুক্তা আছে যেগুলো ভাই মানে তারা আর্টিফিশিয়ালি বানায় বা তারা নিজেরাই মুক্তা চাষ করে, এটা তো আর সেটা না হয়।
না না, এটা সেটা না, এটা হলো আপনার সামুদ্রিক।
আচ্ছা, সামুদ্রিক, সমুদ্র থেকে যেটা পাওয়া যায় অরিজিনাল।
জি জি, অরিজিনাল। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অবশ্যই লাইফ টাইমের জন্য গ্যারান্টি আছে।
ঠিক আছে,
তারপরে আপনারা দেখবেন ব্ল্যাক মুক্তা,
এটার প্রাইসটা কেমন ভাই?
এটা 800 টাকা ক্যারেট।
800 টাকা ক্যারেট, ক্যারেট হিসাবে বিক্রি হয় না?
এখন কিন্তু আপনার ক্যারেটের হিসাব, এখন কিন্তু পিসের হিসাব না, আবারও বলে দিচ্ছি।
আচ্ছা, মানে এই জায়গায় যতগুলো আছে সবগুলো ক্যারেটের হিসাব হবে এখন।
জি,
ঠিক আছে, এটা প্রাইসটা কেমন ভাই?
800 টাকা ক্যারেট।
800 টাকা ক্যারেট। ওকে, নেক্সটটা কোনটা দেখছি ভাই এটা?
হ্যাঁ জি। আর শ্রীলঙ্কান মুন ও আফ্রিকান মুন,
আচ্ছা, এগুলো তো ভাই বিভিন্ন কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ বিভিন্ন কালারের আছে, মুন স্টোন বিভিন্ন কালার হয়।
আচ্ছা, প্রাইস গুলো কেমন ভাই এগুলো?
এগুলোর প্রাইস আপনার মিনিমাম 500 টাকা ক্যারেট।
আচ্ছা, 500 টাকা ক্যারেট, মানে সর্বনিম্ন 500 টাকা ক্যারেট থেকে শুরু।
জি জি জি, সর্বোচ্চ শেষ নেই।
ঠিক আছে ভাই। ওকে,
তারপরে ফিরোজা পাথর।
ফিরোজা।
জি, ইরানি নেশাপুরি ফিরোজা, আবার হোসাইনি ফিরোজা বলে এটাকে। অনেকে হোসাইনি ফিরোজা খুঁজতেছেন, এই যে হোসাইনি ফিরোজা।
ওকে, প্রাইসগুলো কেমন ভাই এগুলোর?
এগুলো 1000 টাকা ক্যারেট।
1000 টাকা ক্যারেট।
জি, আমাদের কাছে ফিরোজা আপনারা 500 টাকা ক্যারেট থেকে পেয়ে যাবেন। অনেক কোয়ালিটি আছে, 500, 1000, 2000, 1500 বিভিন্ন রেটের আমাদের কাছে ফিরোজা পাথর পেয়ে যাবেন।
ঠিক আছে, এরপর আমরা কোনটা দেখছি ভাই?
অরিজিনাল শ্রীলঙ্কান গোমেদ।
গোমেদ পাথর।
জি,
ওকে, এগুলোর প্রাইসগুলো কেমন ভাই?
এগুলো আপনার 1200 টাকা ক্যারেট। গোমেদ পাথর আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 500 টাকা ক্যারেট থেকে, 1200।
আচ্ছা, কোয়ালিটি ভেদে ভাই এগুলো প্রাইস আপ ডাউন করে।
জি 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 জি।
ঠিক আছে। আর ভাই আপনার হাতে একটা দেখতে পাচ্ছি আংটির ভিতরে, ভাই এটা কি পাথর?
এটা হলো অরিজিনাল রক্ত প্রবাল পাথর, জাপানি। জাপানি প্রবালটা আসলে অ্যাভেলেবেল না আমাদের কাছে, আপনার দুই এক পিস মাঝে মধ্যে আসে, সব সময় আসে না। তো ইতালি প্রবালটা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এরকম যদি কেউ একটা নিতে চাই ভাই, সেক্ষেত্রে কিরকম প্রাইস হইতে পারে?
এরকম তো আসলে এটা অ্যাভেলেবেল হচ্ছে না, তো এটা রেয়ার খুব। এগুলা তাও আপনার 20-30 হাজার টাকা নিচে হবে না।
আচ্ছা, মানে অরিজিনাল নিতে চাইলে।
জি জি, এই ছোট সাইজটাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপর আমরা ভিডিওতে চলে যাই ভাই। এরপরে কোনটা দেখছি?
আমরা তারপরে ইন্দ্রনীলা পাথর দেখছি।
ইন্দ্রনীলা।
জি, এটাকে বলা হয় ইন্দ্রনীলা আর এটাকে বলা হয় পোখরাজ।
আচ্ছা, পোখরাজ আর ইন্দ্রনীলা।
জি, হলুদটা পোখরাজ আর নীলটা হলো ইন্দ্রনীলা। ইংলিশে আপনার নীলটাকে বলা হয় ব্লু সাফায়ার, আপনার বাংলাতে ইন্দ্রনীলা নীলা বলা হয়। আর হলুদটাকে আপনার ইয়েলো সাফায়ার বলা হয় ইংলিশে, আর বাংলাতে পোখরাজ বলা হয়।
আচ্ছা ঠিক আছে, প্রাইস গুলো কেমন ভাই এগুলোর?
এগুলো আপনার মিনিমাম 1000 টাকা ক্যারেট।
মিনিমাম 1000 টাকা ক্যারেট। এরপরে ভাই ক্যারেট হিসেবে মানে জিনিসটা যত ভালো হবে কোয়ালিটি তত প্রাইস বাড়বে।
জি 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 জি, আমাদের কাছে আপনার 10,000 20,000 টাকা ক্যারেটও আছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখছি ভাই?
নীলা অনেক কোয়ালিটি আছে, আপনি দেখেন। এই যে পোখরাজ, এটা আপনার 5000 টাকা ক্যারেট। এখন যেটা 2000 টাকা ক্যারেট সেটা তো আর আমি আপনাকে 5000 টাকা ক্যারেট দিতে পারবো না। এই যে এটা 2000 টাকা ক্যারেট, এটা 5000 টাকা ক্যারেট।
আচ্ছা, কোয়ালিটি পার্থক্য আছে ভাই।
অনেক কোয়ালিটি পার্থক্য আছে। দুইটাই শ্রীলঙ্কার, দুইটারই গ্যারান্টি আছে।
আচ্ছা, অরিজিনাল দুইটাই কিন্তু তাদের কোয়ালিটিতে পার্থক্য আছে।
জি জি,
ঠিক আছে, এটার প্রাইসটা কেমন ভাই?
এটা 5000 টাকা ক্যারেট, এটা 2000 টাকা ক্যারেট।
আচ্ছা, এরপরে নীল একটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি? হ্যাঁ, এটা
এটা আপনার 20,000 টাকা ক্যারেট।
20,000 টাকা ক্যারেট।
জি
তো অনেক ভাই, কোয়ালিটি তো ভালো হবে ভাই।
জি, 20,000 টাকা ক্যারেট অবশ্যই নিঃসন্দেহে কোয়ালিটি ভালো।
ওকে, নেক্সট কোনটা দেখছি ভাই?
ইন্দ্রনীলার আরো কালেকশন দেখেন আপনি এখানে। এই যে তারপর আপনার পিতম্বরী নীলা বলা হয়, এই যে পিতম্বরী নীলা,
আচ্ছা,
এগুলো আপনার আমাদের কাছে মিনিমাম 3000 টাকা ক্যারেট পাবেন।
3000 টাকা।
জি,
ঠিক আছে।
সর্বনিম্ন 3000 টাকা, সর্বোচ্চ না,
আচ্ছা, সর্বনিম্ন 3000 টাকা, মানে 3000 টাকা থেকে শুরু, এরপরে যত ভালো হবে তত প্রাইস বেশি হবে।
ক্যারেট তত প্রাইস বাড়বে। জি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কোনটা দেখছি ভাই?
তারপর রক্ত নীলা দেখেন,
আচ্ছা, এটা কি নীলা ভাই?
রক্ত নীলা বলা হয় এটাকে।
রক্ত নীলা।
জি, শ্রীলঙ্কান রক্ত নীলা।
আচ্ছা, এগুলো প্রাইস গুলো কেমন ভাই?
এগুলো আপনারা মিনিমাম 3000 টাকা ক্যারেট পাবেন
3000 টাকা ক্যারেট।
মিনিমাম।
আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সট কোনটা দেখছি?
নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি পান্না পাথর ও ক্যাটসাই পাথর, ওপেল পাথর। এই যে এগুলো পান্না বলা হয়, এগুলো পান্না পাথর, অরিজিনাল পান্না পাথর।
আচ্ছা, অরিজিনাল পান্না পাথর।
জি, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে লাইফ টাইমের জন্য গ্যারান্টি থাকবে। নকল প্রমাণ করতে পারলে 2 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে, এটা আজীবনের জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই,
বা যারা আমাদের থেকে পাথর ক্রয় করছেন, কখনো যদি আর কোথাও যদি আপনি নকল প্রমাণ করতে পারবেন, তাহলে আপনি অবশ্যই 2 লাখ টাকা পুরস্কার নিতে পারবেন।
ঠিক আছে।
তারপরে এটা হলো opal stone,
Opel, Opel.
opal, Australian opal.
আচ্ছা, ওপেল, অস্ট্রেলিয়ান ওপেল।
জি,
এগুলো প্রাইস গুলো কেমন ভাই?
হ্যাঁ, এটা হলো 2000 টাকা ক্যারেট।
2000 টাকা ক্যারেট।
জি।
ওকে,
তারপরে দেখাবো ক্যাটসাই পাথর।
ক্যাটসাই।
জি, ক্যাটসাই সুতার এই যে মাঝখানে একটা দাগ দেখতেছেন, এটা যত ভালো হবে প্রাইসটা তত বাড়বে।
ওকে,
ক্যাটসাই পাথর আপনারা আমাদের কাছে শ্রীলঙ্কাটা মিনিমাম আপনার 1000 টাকা ক্যারেট থেকে পেয়ে যাবেন। বিভিন্ন প্রাইজের আছে আরো, কিন্তু মিনিমাম শ্রীলঙ্কারটা 1000 টাকা ক্যারেট।
1000 টাকা ক্যারেট।
হ্যাঁ, পার ক্যারেট 1000 টাকা, পার পিস না, আবারও বলে দিচ্ছি পার পিস না, পার ক্যারেট। একটা পাথর আপনার মিনিমাম 4 ক্যারেট 5 ক্যারেট হয়।
ঠিক আছে। এরপরে
তারপরে ব্লু মুন স্টোন দেখবেন।
Blue moonstone.
জি, শ্রীলঙ্কান ব্লু মুন স্টোন।
ভাই আসলে সরাসরি না দেখলে বোঝা যাবে না যে আসলে এগুলো কিরকম রিফ্লেক্স দেয় বা দেখতে কতটা সুন্দর লাগে।
রিফ্লেক্স আসলে অরিজিনাল পাথর অতটা রিফ্লেক্স দিবে না আপনার, হ্যাঁ যথেষ্ট আছে অবশ্যই, কিন্তু অনেকে অনেকে আপনার চকচকা পাথর করছে, চকচকা পাথর কিন্তু অরিজিনাল হয় না,
তাও যথেষ্ট আছে ভাই, চকচকা পাথর অরিজিনাল হয় না।
হয় না। আমি সেটাও দেখাচ্ছি চকচকা পাথর।
আচ্ছা দেখি আজকে।
এই যে এগুলো চকচকে পাথর, এগুলো নকল, আলাদা করে দেখাচ্ছি, নাহলে কাছে আপনার ভিউয়ার্সরা বুঝতে পারবে না।
আচ্ছা, এগুলো নকল,
এই যে এটা,
মানে এদের শাইনিং আরো বেশি অরিজিনাল থেকে,
এগুলো শাইনিং খুবই বেশি, এগুলোই হলো নকল।
মানে শাইনিং তো অনেক থাকবে, অনেক,
জি
আসলেই শাইনিং অনেক। এগুলো নকল না ভাই?
জি, এগুলো নকল।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাই যদি কেউ নিতে চায়?
এগুলা মিনিমাম আপনার 500 টাকা পিস পাবেন।
আচ্ছা, 500 টাকা পিস করে পাওয়া যাবে।
ওয়ান টাইম না কিন্তু, এগুলা চাইলে আপনি সৌন্দর্যের জন্য ইউজ করতে পারেন।
ভাই আপনাদের কাছে আর কি কি অ্যাভেলেবেল আছে?
আরো অনেক কালেকশন আছে আমাদের কাছে। রিং এর কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা একটু দেখি। সেগুলো হলো রেডিমেড না ভাই, মানে বানানো অটো?
হ্যাঁ জি জি
কেউ যদি চায় ভাই নিজের ইচ্ছা মতো বানিয়ে নেবে রিং, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
জি জি অবশ্যই দেশীয় ডিজাইন গুলো হবে, আপনার বাইরের কিছু ডিজাইন হয় ওগুলো হবে না, আপনার এই ধরনের ডিজাইন হবে।
প্রাইস গুলো কেমন হতে পারে?
আর রিং এর প্রাইস আপনার মিনিমাম 2000 টাকা।
2000 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এই যে এটার প্রাইস হলো 2000 টাকা।
আচ্ছা, এটা 2000 টাকা।
জি।
ওকে,
তারপরে আপনার অরিজিনাল রক্ত প্রবালের রিং দেখেন।
রক্ত প্রবাল
জি, ইতালি,
অরিজিনাল তো ভাই?
100% অরিজিনাল।
আচ্ছা, প্রাইস কেমন এটার ভাই?
এটা প্রাইস 5000 টাকা, টোটাল প্রাইস 5000 টাকা।
আচ্ছা, টোটাল বানানো খরচ সহ সব।
জি। আর মেটালটা লাইফ টাইম গ্যারান্টি, মেটালের কালার লাইফ টাইম গ্যারান্টি। এটা মালয়েশিয়ান পয়সা।
ভিডিও শেষ করার আগে ভাই শপ অ্যাড্রেসটা যদি আরেকবার বলতেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা মালিবাগ মৌচাক ফরচুন শপিং মল, দ্বিতীয় তলা, চলন্ত সিঁড়ির ডান পাশে হাই স্টোন জুয়েলার্স।
আচ্ছা, দোকানের নাম হাই স্টোন জুয়েলার্স।
দোকানের নাম হাই স্টোন জুয়েলার্স।
ভিউয়ার্স, আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন তাহলে কিন্তু হাই স্টোন জুয়েলার্স আপনারা পেয়ে যাবেন দোতলায় আসলেই। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের মোটামুটি আজকের ভিডিও। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর আপনি যদি ফেসবুকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।